বালপার গানটা দিলে কত ভালো হতো। মাগে 11%।
এই হচ্ছে বাসরের ঈশান কোণ।
এই তো হচ্ছে বাসরের ঈশান কোণ।
এই যে আমি দেখতে পাচ্ছি মোম দিয়ে আটানো রয়েছে।
এই তো আমি দেখতে পাচ্ছি মোম দিয়ে আটানো রয়েছে।
আমার বিষ জাল দিয়ে ধ্বংস করে আমি প্রবেশ করব।
আমার বিষ জল দিয়ে এই ধ্বংস করে আমি প্রবেশ করব।
ব্যাট বাজাবে না বে।
এ কি,
আমার মনসা মা যে দায়িত্ব দিয়েছে,
আমার মনসা মা যে দায়িত্ব দিয়েছে,
কিন্তু আমি প্রবেশ করে কি দেখছি?
কিন্তু আমি প্রবেশ করে কি দেখছি?
এই লক্ষিন্দরের যে
এই লক্ষিন্দরের যে অপূর্ব রূপ,
আমি কিভাবে বিনা অপরাধ আমি তাকে দংশন করব?
আমি কিভাবে তাদেরকে বিনা অপরাধে দংশন করব?
না না না,
না না,
আমিও তো 6 কুড়ি নাগের মাতা,
আমিও তো 6 কুড়ি নাগের মাতা, আমি বিনা অপরাধে কাউকে দংশন করতে পারি না।
আমি বিনা অপরাধ আমি দংশন করব।
এ কি ধ্যান যোগে আমি দেখছি, না না, কালীনাথ যে সে দুর্লভ লক্ষিন্দরের অপূর্ব অপূর্ব সুন্দর, যাকে বলে আরো সুন্দর, এর থেকে আর সুন্দর হতে হয় না। তাই তো কালীনাথ তাকে ছোবল দিতে পারছে না।
বিনা অপরাধে
কিন্তু না না, এই লৌহ বাসর ঘরে এ বিনা দোষে সে কিন্তু ছোবল দিতে পারবে না।
কাল আমার
দুর্লভ লক্ষিন্দরকে কামড় দেবে। পদ আঘাতে কালীনাগের দেহতে যখন
যেতে না।
সে পদ আঘাত পড়বে, তৎক্ষণাৎ কালীনাগ রাগে রাগান্বিত হয়ে তাকে ছোবল দেবে। তাতেই হবে লক্ষিন্দরের মৃত্যুর কারণ।
একি,
এ কি লখাই,
আমার বিনা অপরাধে আমাকে তুমি পদাঘাত করছো।
বিনা অপরাধে আমাকে তুমি প্রঘাত করলে।
আমি তোমাকে তোমার নিজের সন্তান মনে করে
আমি তোমাকে নিজের সন্তান মনে করে আমি তোমাকে প্রথমবারের মতন ক্ষমা করে দিলাম।
আমি তোমাকে প্রথমবারের মতো ক্ষমা করে দিচ্ছি, ক্ষমা করে দিচ্ছি। লক্ষিন্দর, আমাকে দুই দুইবার প্রহার করেছো
লক্ষিন্দর, আমাকে তুমি দুই দুইবার প্রঘাত করেছো বিনা অপরাধে,
বিনা অপরাধে, তবুও আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি।
তবুও আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
একি একি,
লখাই, একবার নয়, দুবার নয়, তুমি তিন তিনবার আমাকে আঘাত করেছো।
তিনবার তোমাকে বিনা অপরাধে না, সাক্ষী থাকো চন্দ্র, সাক্ষী থাকো দেবগণ, সাক্ষী থাকো পাতাল,
না, সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো আকাশ বাতাস, সাক্ষী থাকো হে পাতাল মাতা,
সাক্ষী থেকো 33 কোটি দেবতা।
সাক্ষী থাকো 33 কোটি দেবতা।
আমাকে বিনা অপরাধে তিন তিনবার আমাকে আঘাত করেছে।
আমাকে বিনা অপরাধে তিন তিনবার আমাকে আঘাত করেছে লখাই।
আমার এই বিষ জাল দিয়ে লক্ষিন্দরের সর্বঙ্গ আমি
আমার এই বিষ জল দিয়ে লক্ষিন্দরের সর্ব অঙ্গ আমি জ্বালিয়ে পুড়িয়ে আমি ছারখার করে দেব।
ছারখার করে দেব।
এ কি আবার কি হয়ে গেল? আমার সর্বাঙ্গ কেন জ্বলে গেল? বেহুলা, তুমি কোথায় বেহুলা? আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না বেহুলা, বেহুলা, আমি যে আর পাচ্ছি না বেহুলা। বেহুলা, বেহুলা, তুমি কোথায় বেহুলা? ও আমার সর্বাঙ্গ যেন জ্বলে ছারখার হয়ে গেল বেহুলা, তুমি আমাকে রক্ষা করো বেহুলা, তুমি আমাকে রক্ষা করো। উঠো উঠো ও বেহুলা, একবার কথা বলো। উঠো উঠো ও বেহুলা, একবার ঘুমটা গে।